এই যে আমি বিল দিচ্ছি আমি, এই যে বিল।
একটা ফলোয়ার বাড়বে।
ভাই নেন। ভাই একটু বক্তব্য নাও, আসলে কালো ভুনার কি অবস্থা,
আপনাদের এখানে কালো ভুনার কিরকম ইয়ে আছে, প্রচলন আছে?
আসসালামু আলাইকুম, আম্মাজান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট স্বাগতম। তো উত্তরবঙ্গের সেই বিখ্যাত কালো ভুনা এসে হচ্ছে ভাইরাল আম্মাজান হোটেলে। এখানে দূর দূরান্ত থেকে লোক খাইতে আসে।
লোকেশন বলেন, লোকেশন বলে দেন।
বিশেষ করে মেইন আকর্ষণ হচ্ছে এই কালো ভুনা। আর লোকেশন হচ্ছে বৈরাগীগঞ্জ শাহ আমানত পাম্প সংলগ্ন। আপনারা মডার্ন থেকে 5 কিলোমিটার দক্ষিণে আসবেন, সেই শাহ আমানত পাম্পের সঙ্গে যে সাথে যে আম্মাজান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে কালাভুনা কানাবোড়া এই জায়গার নাম করা। সর্বপ্রথম আমার বাবা হোটেল দিয়েছিল, আজ থেকে 18-20 বছর হচ্ছে। এখন বাবার পরে আমি চালাইতেছি। আর বিশেষ করে শহরের লোক, স্টুডেন্ট এবং বিশেষ করে মোটর গাড়ির লোকেদের লক্ষ্য করে আজকে এখানে আমাদের হোটেলটা এখন মোটামুটি ভাইরাল আর কি, সবাই আসে।